হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে গাইজ তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হলো ছাতু ভরা কচুরি। তো এই কচুরিটা কিন্তু আমাদের বাঙালিতে বলে ছাতু ভরা কচুরি, আর বিহারিতে বলে হলো লিট্টি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব আজকে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে করি। তো চলো দেখা যাক, বেশি বকবক না করে রেসিপিটা শেয়ার করি, চলো। প্রথমেই দেখো আমি কিন্তু ছাতু নিয়ে নিয়েছি 150 থেকে 200 গ্রাম। তো এইদিকে দেখো আমি ছাতুটা কিন্তু ভালো করে দেখো ছাতুটা কি সুন্দর, তো জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনে দিয়ে খুব সুন্দর লাগছিলো ছাতুটা। আর এইদিকে আমি মশলা কী কী দিচ্ছি চলো তোমার সাথে শেয়ার করি। প্রথমে দেখো কুচি কুচি করে লঙ্কাগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা কেটে নিয়েছি, আর হলো সামান্য রসুন কেটে নিয়েছি। আর এইগুলো কিন্তু প্রথমে আমি থেতো থেতো করে নেবো। প্রথমে দেখো আদাটাকে ভালো করে থেতো করে নিচ্ছি, যাতে মশলাটা মানে দানা দানা যাতে না থাকে, পুরো থেতো থাকলে আরও ভালো হবে, ভাজতে সুবিধা হবে। তারপরে কিন্তু আমি রসুনটাকে ভালো করে থেতো করে নেবো। তারপরে দেখো আমি কিন্তু রসুনটাকেও কিন্তু একইভাবে থেতো করে নিচ্ছি, যেহেতু আমাদের ঘরে হামানদিস্তা নেই সেই কারণে দেখো আমরা এইভাবে করছি। তো যাদের বাড়িতে হামানদিস্তা আছে তোমরা ওইভাবে হামানদিস্তার সাথে ই করে নেবে, বেটে নেবে। আর আমি তারপরে দেখো লাস্টে একদম লঙ্কা, তারপরে কিন্তু গাইস লঙ্কাটাও আমি ভালো করে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে দেখো তোমাদেরকে চলো দেখাচ্ছি, বেটে না সরি থেতো করে নিলাম। থেতো করার পর দেখো কি সুন্দর লাগছে, দেখো একদম কিন্তু দানা দানা আগে যেটা ছিল সেটা নেই, কিন্তু পুরো একদম থেতো হয়ে গেছে। তারপরে কিন্তু পেঁয়াজটা থেতো করিনি, যেহেতু পেঁয়াজটা কুচি কুচি করে কাটা। তারপরে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছিলাম এইদিকে থেতো করতে করতে, আর এইদিকে কিন্তু আমার কড়াইটা গরম হয়ে গেছিলো। তারপরে কিন্তু মশলাগুলো এক এক করে আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মশলাটাকে কিন্তু হালকা লাল করে ভাজার পর কিন্তু এখানে দেখো আমি চিকেন মশলা দিয়ে দিচ্ছি, হালকা পরিমাণে, বেশি দেবো না কিন্তু হালকা দেবো। তারপরে কিন্তু হালকা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। তারপর নুনটা দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে লাল করে ভাজতে হবে, মানে মশলাটা যাতে গন্ধ না খায়। তো এদিকে দেখো আমার মশলাটাকে, তো বন্ধুরা মশলাটা কিন্তু আমার ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো মশলা দিয়ে আমার কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। নামানোর পর দেখাচ্ছি দেখো কি সুন্দর মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সব কিছু একদম একদম পারফেক্ট হয়েছে। তারপরে কিন্তু আমি ছাতুর ভিতরে দিয়ে দেবো, যেহেতু এটা ছাতু দিয়ে মাখতে হবে ভালো করে, এটা আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তো এদিকে গাইস দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমি দেবো কিন্তু লেবু, আমি দুটো লেবু দিয়েছি। আর এই লেবুটা যদি টক হয় তাহলে তোমরা একটা দেবে, আমার যেহেতু লেবুটা একটু হালকা টক ছিল সেই জন্য আমি দুটো ইউজ করেছি। তো এদিকে দেখো এটা কিন্তু টক টক লাগবে যেহেতু, তাহলে ওই জন্য লেবুটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেখো আমি এবার কিন্তু মেখে নেবো, মাখার পর চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ছাতুটা কিন্তু হালকা হালকা এরকম জল জল দিয়ে কিন্তু একটু মেখে নিতে হবে ভালো করে। তারপরে দেখো আমার মাখা হয়ে গেছে, কোনো দানাও ছিল না, মশলাটা অতটা বোঝা যাচ্ছিলো না। দেখো মশলা পুরো একদম ছাতুর সাথে মিশে গেছে কি সুন্দরভাবে, আর অসাধারণ। আর তোমরা এরকম চেপে দেখবে যাতে মাখাটা সুন্দর হয়েছে কিনা। তো আমার কিন্তু মাখা এদিকে কমপ্লিট। আর এইদিকে দেখো তোমার কিন্তু বন্ধুরা, এইদিকে দেখো আমার কিন্তু আটাটা মাখা ছিল, আগের দিয়ে আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আর তোমরা আটার বদলে তোমরা ময়দাও ইউজ করতে পারো। এইদিকে দেখো আমি গোল গোল প্রথমে গোল গোল করে নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এটার ভিতরে পুর ভরবো। তো চলো পুরটা কীভাবে ভরা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো আমার কিন্তু অনেক কটা পুরো ভরা হয়ে গেছিলো, সেটা দেখাচ্ছিলো। আর এবার দেখো প্রথমে কিন্তু হালকা একটু আটাটা মেখে নিতে হবে, কারণ যেহেতু নাহলে থালায় লেগে যাবে, পরে বেলতে অসুবিধা হবে। এবার দেখো গোল গোল বাটি টাইপের করে এর ভিতরে কিন্তু পুরটা ভরতে হবে। দেখো এবার কিন্তু পুরটা দিয়ে দেবো। গোল কি সুন্দর হয়েছে না গোলটা। এবার কিন্তু পুরটা ভালো করে দিয়ে দেবো যাতে না ফেটে যায়। এবার মুখটা কিন্তু ভালো করে তোমরা চাপা দেবে, মানে মুখটা ভালো করে আটকাবে, নাহলে কিন্তু এটা পুরটা যদি বাইরে দিয়ে বেরিয়ে যায় তাহলে তেলটা প্রচুর পরিমাণে খাবে, সেই জন্য। তারপরে দেখো ভালো করে মুখটা কিন্তু ভালো করে গোল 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 করে কিন্তু ভালো করে একদম মানে মুখটাকে বেঁধে দেওয়া হচ্ছে গাইস, ঠিক আছে। তো এদিকে দেখো আমার কিন্তু অনেক কটা এরকম করে নিয়েছি, তারপরে কিন্তু তোমাদেরকে দেখাই কিভাবে বেলছি। তো হালকা এরকম একটু আটাটা নিয়ে নেবো, হালকা নেবে, বেশি নেবে না, নাহলে তেলটা পুরো একদম কালো হয়ে যাবে। তো এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু যেহেতু কচুরি হবে সেজন্য কচুরির মতো সাইজ করা হচ্ছে, মানে লুচি টাইপের কচুরি। তো এদিকে দেখো অল্প বেশি করবে না, আস্তে আস্তে বেলবে, নাহলে কিন্তু ফেটে যাবে, ফেটে গেলেই অসুবিধা, তেলটা বেশি খাবে, এই কি আর কিছু না। তো এদিকে আবার কিন্তু পরপর কিন্তু সব বেলা হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। আর দেখো পরপর কতগুলো আমার কিন্তু বেলা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে কিন্তু আমাদেরকে ভাজতে হবে, না হলে কাঁচা থেকে যাবে। সেই জন্য দেখো এদিকে আমার কিন্তু তেল গরম হওয়া হয়ে গেছে, আর অনেক কটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু এপিট ওপিট করে তোমার ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা না থাকে। আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে দেবে, বেশি মানে লো করবে না, বেশি হাইও করবে না, মিডিয়ামে দিয়ে কিন্তু ভালো করে ভাজবে। আর তারপর দেখো আমার অনেক কটা ভাজা গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এবার চলো তোমাদেরকে দেখাই, দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে আর পুরটা দেখো কি সুন্দর দেখো। তো বন্ধুরা এই কচুরি রেসিপিটা কেমন হয়েছে ছাতু ভরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।